হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবার একটি নতুন ব্লগ নিয়ে। তো আগের দিনের ব্লগে দেখলেই তো আমরা ভুটানে এসেছিলাম।
বারবার কইছিলাম ভুটানে সবই আছে ভুটান।
তো সেই দিন আমরা এমনি এসে একটুখানি ঘুরে গেছি সামনে দিয়েই।
পুরীতে গিয়েও এরকম করছে।
তো আজকে যাব হচ্ছে যে স্পটগুলো আছে তো সেখানে ঘুরতে। তো তার জন্য আমরা এই যে গাড়ি করে এখন ভুটানের ভেতরে ঢুকে পড়লাম। আর এইখানে হচ্ছে চেকিং হচ্ছে। তো এখানের নিয়ম হচ্ছে যারা ঘুরতে যায় তো তাদের কোনো একটা আইডি প্রুফ, তো আমরা আধার কার্ড দিয়েছিলাম, সেগুলো দিয়ে একটা ফর্ম ফিল আপ করে গাড়ির ড্রাইভার, তো সেইটাই পুলিশ হচ্ছে চেক করলো যে ঠিক আছে কিনা, তো তারপরে ছেড়ে দিল।
কইছে যে আধার কার্ড ছাড়া যাওয়া যায় না, দাঁড়িয়ে নিয়ে যায় এবার তার দায়ী এটা কইয়া
তো এই যে এখন আমরা যাচ্ছি, তো পুরো ব্লগটি দেখতে থাকো,
খুব আনন্দ
ভিডিও
আশা করছি তোমাদের এই
ওরা
করবা কিন্তু সুন্দর করে, ভিডিও করবা কিন্তু, ভিডিও করে লম্বা করে ওই জায়গাটা
ব্লগটি খুব ভালোই লাগবে।
তো দার্জিলিংও তাই মানে ও এরকম দার্জিলিং এ তো আরো বিশাল
থেকে, এই যে এখান থেকে সামনেটা থেকে করবা, রাস্তার রোডগুলো দেখা যাবে না।
সব সারা রাস্তা
वेदर परिष्कार। ये क्या हाई रोड होगा क्या? वो वाला?
হবে অ্যাডজাস্টমেন্ট না
हाँ।
এই জিনিসগুলো ঝোলানো থাকে না, খুব সুন্দর লাগে দেখতে এগুলো।
ইয়েতে ওটা।
তো আমরা এখানে চলে এসেছি হচ্ছে একটা ব্রিজে, তো এটার নাম হচ্ছে হ্যাঙ্গিং ব্রিজ।
এই ওদিকে মানে ঝর্ণার জলের আওয়াজ হচ্ছে। ভিডিও করে নিয়ে এটা দাঁড়াও আমাকে করে দিও।
তো এইখানে প্রচণ্ড হাওয়া হচ্ছিল আর মানে হাঁটতে এতটা ভয় লাগছিল বলার মতো না, তোমরা দেখতেই পাচ্ছ আশা করছি যে নিচে জল আছে।
ফোন সাবধান। হ্যাঁ,
তো বর্ষার দিনে এই জলটা মানে প্রচণ্ড ভরে যায়, তো তাহলে ভাবো যে কতটা ভয় লাগবে এর ওপর দিয়ে যেতে। তো তাও মানে অনেক ভয় লাগছিলো, প্রচণ্ড হাওয়া হচ্ছিল, কিন্তু জায়গাটা বেশ খুব সুন্দর ছিল। তারপরে আমরা চলে আসলাম আর একটা মনস্ট্রিতে।
Khenpo Tulku Jigme Choyla.
করলে লেখাই থাকতো।
তো এখানে একটু একটু করে ভিডিও করেছি আমি, কারণ ও এরকম জায়গায় ভিডিও করতে দেয় না, ওরা না করছিল, আমি তাও চুপ করে ভিডিও করেছি একটুখানি।
না ধরো।
না, কোনো ব্যাপার না।
দার্জিলিং এরকম শুধু পেঁয়াজ, শুধু পেঁয়াজ।
হ্যাঁ,
সরকার বানানোই তো এটার জন্য, সেফটির জন্য।
কত কিছু কার্ড আছে, আধার কার্ড, ভোটার কার্ড, আর একটা তো লোক।
তো আমরা ওখান থেকে বেরিয়ে আমরা আর এক জায়গায় যাচ্ছি। আর এইটা হচ্ছে ভুটানের রাজার ছবি।
যত ভিডিও করো ততই শেষ হয় না।
তো আর যেইখানে যাচ্ছি সেখানে হচ্ছে টিকিট কেটে ঢুকতে হবে আমাদেরকে।
হ্যাঁ,
আর আগে যেখানে ঢুকলাম ওখানেও টিকিট কেটে ঢোকারই ছিল। তো আমরা এখন যাচ্ছি আর একটা মনস্ট্রিতে।
আসো।
মন্দির কে
সব জায়গার মন্দির না, মানে একটু ইয়ে টাইপ।
তালাটা।
হাওয়াতে ঘুরছে মনে হয়। তুমি ঘুরাও চম্পু।
নেপালের এগুলো তো খুব খাই।
আমরা এখানে হচ্ছে ওখানকার কলেজের সামনে দাঁড়িয়েছিলাম। এখানে অনেকটা রাস্তা জ্যাম ছিল। আর এই যে এই সাইডে যে দেখা যাচ্ছে গ্রিল দেওয়া, এইটা ছিল হচ্ছে ফুটবল খেলার স্টেডিয়াম। তারপরে আমরা চলে এসেছি। আর এখন আমরা হচ্ছে সকালবেলায় ব্রেকফাস্ট করব। তো এই যে আমরা যেখানে আছি দোতলায়, সেখান থেকে তিনতলায় উঠব। তো আজকের ব্লগটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।